নকশা গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন নতুনরাও একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর উপরের দিক থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। উপরের দিকেও 2.75 ইঞ্চিতে ভাবে দাগ করে একটা স্কেল বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো নকশা গলার ডিজাইন করার জন্য এই পাশ থেকে 0.75 ইঞ্চিতে আবারও একটি চিহ্ন করে নিতে হবে। এটাও স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এই নিচের দিকে নকশা তৈরি করতে হবে। তো নকশা তৈরি করার জন্য আমরা উপরের থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে এখন নকশাটা তৈরি করে নিব। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দরভাবে ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এখানে এভাবে নকশাটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এই নকশার থেকে এভাবে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে রাউন্ড করে দিবেন। এরপর হচ্ছে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন নিচের দিক থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বাড়তি বক্রমটা সুন্দর করে ডট ডট দিয়ে দাগ করে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন। এরপর ভিতরে যে নকশা ডিজাইন করেছি সেই নকশার ডিজাইনের দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি গলার ডিজাইনের প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন প্রতিদিন গলার ডিজাইনের ভিডিও এই পেজে আপলোড করে থাকি।
আজকে আপনাদের নতুন গলার ডিজাইন কাটিং করে দেখাবো, নতুনরাও একবার দেখলেই পারবেন। তো এখানে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিব। এরপর এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি, আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এরপর হচ্ছে স্কেল নিব, এখানে স্কেল বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই নিচের এই কোণার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর এখান থেকে 0.75 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেল এভাবে বসিয়ে সুন্দর করে একটা দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি ভিতরের দিকে নেবেন, এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও উপরের দিকে 1 ইঞ্চি নেবেন, এখানে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে আমার দেখানো অনুযায়ী দাগটা করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো নিচে এই কোণার থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন, নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমরা বাইরের দিকের বক্রমটা কেটে নিব, এরপর ভিতরে যে ডিজাইন করেছি ডিজাইন অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটু অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম গলার ডিজাইন ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন নতুন নতুন ডিজাইন এই পেজে আপলোড করে থাকি। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।